Power of network marketing, power of direct selling. আজকে অনেকে দেখলেন যে আমি খুব মোটিভেট হলাম। ম্যাডাম কই পিসি, ওই যে ম্যাম একটু প্লিজ আসবেন একটু। আপনি 65 ইয়ার্স, 65 বছর বয়সে একটা মানুষ ছেলে মেয়ের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যায়, রাইট রং? মেয়ে বা ছেলের উপরে ডিপেন্ডেন্ট হয়, ছেলের কাছে হাত পাতে, মেয়ের কাছে হাত পাতে। 65, 60 বছর, 65 বছর বয়সে কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলে। ফেলে না, ফেলে না স্যার? আজকে 60-65 বছর বয়সে উনি ইনকাম করছেন, ওটা ইম্পর্টেন্ট না, উনি যে স্টেজে ডান্স করলেন এটা ইম্পর্টেন্ট। এই বয়সে আমি ভাবলাম, ওনার ডান্স থেকে আমি ভাবলাম যে ওনার ডিসি হয়েছে আর বললো 3-4 সপ্তাহে ওনার 18,000 টাকা ইনকাম। আমি ভাবলাম যে ইনকাম হওয়ার বড় কারণ হচ্ছে ওনার মধ্যে এক্সাইটমেন্ট। ও বললো না আমার বয়স 11-12 বছর মতো মনে হচ্ছে, অ্যাকচুয়ালি 11-12 বছর বলে ওর ইনকাম হচ্ছে এত টাকা বাড়িয়ে। এগুলো দেখে শেখা উচিত। আপনার উপরে আপনার ছেলে, আপনার মেয়ে, কেউ না কেউ ডিপেন্ডেন্ট স্যার। আপনি নিজে ফিল করেন, যদি 60 বছর বয়সে গিয়ে উনি সেলফ ডিপেন্ডেন্ট, ওনার যদি কোনো প্রবলেম হয় তো নিজের টাকা দিয়ে প্রবলেম সলিউশন করতে পারবে। আর 60 বছর বয়সে যদি কোনো, এখনো অনেকে ছেলে মেয়ে আছে, কোনো প্রবলেম হলে ফ্যামিলির কাছে হাত পাতে, রাইট রং স্যার? আপনাকে গড ঈশ্বর ভগবান আল্লাহ one of the best opportunity My Lifestyle Marketing Global Private Limited আপনাকে পেয়েছেন। You are a lucky man. God ঈশ্বর ভগবান আল্লাহ আপনাকে স্পেশাল আশীর্বাদ দিয়ে পাঠিয়েছে বলে আপনি এমআই লাইফস্টাইলের ডিস্ট্রিবিউটর।